হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হলো রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে আমাদের গ্রামেই বসেছে ছোট্ট করে একটা রথের মেলা। সেই মেলার কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকো। তো সকালের কাজকর্ম সেরে স্নান করে আমি চলে এসেছি ঘরে। আর আজকে আমি উপোস রয়েছি, তার কারণ কি জানো? আজকে আমার ঘরে যেহেতু জগন্নাথ রয়েছে, একটু জগন্নাথের পুজো দেব। তো দেখো বন্ধুরা, স্নান করে আমি ঘরে এসেছি আর আমি আজকে একটা নতুন ড্রেস পরেছি, তাই ড্রেসিং টেবিলের সামনে দেখছিলাম যে ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে। তো বন্ধুরা, তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও ড্রেসটা পরে আমাকে ঠিক কেমন লাগছে। তো দেখো, এখন আমি চিরুনি করব, সিঁদুর পরবো, এরপর ঠাকুর ঘরে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমার ঘরে জগন্নাথের মূর্তি রয়েছে, রয়েছে রথের চাকা। তো এই মূর্তি, রথের চাকা, এগুলো আমার হাজব্যান্ড পুরী থেকে এনেছিল। তো ইচ্ছে ছিল আজকে একটু ফলমূল মিষ্টি দিয়ে আমি ঠাকুরের পুজো করব, কিন্তু কি বলবো বন্ধুরা, বাইরে এতটা বৃষ্টি যে আমার হাজব্যান্ড বাজারে গিয়ে একটু মিষ্টি আর ফলমূল আনবে, তাও কিন্তু হয়নি। তো যাই হোক, ঘরে ছিল আম, তো সেই আম এবং নকুলদানা দিয়ে আমি আজকে ঠাকুরের পুজো দিচ্ছি। আর আমি এটা মন থেকে বিশ্বাস করি যে ঠাকুরকে ফুল জল দিয়ে মন থেকে ডাকলে নাকি ঠাকুর তাতেই সন্তুষ্ট। তো যাই হোক, আমার মন মানছিল না, তাই সেই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আরও কিছু দিয়ে পুজো দেওয়ার ইচ্ছে ছিল। তো যাই হোক বন্ধুরা, ঘরে যা ছিল তাই দিয়ে পুজো দিয়েছি। তো চলো বন্ধুরা, স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ অবধি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। খুব ছোট্ট করে আজকে আমি পুজো দিয়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো যে দেখো, পুজো শেষে আমার হাজব্যান্ড এখন ঠাকুরকে প্রণাম করছে। তো আমার পুজো হয়ে গেছে। আজকে যেহেতু জগন্নাথ দেবের পুজো, তাই ভাবছি আজকে বাড়িতে নিরামিষ খাবো। তো দেখো, আমাদের বাড়িতে কিন্তু প্রচুর সবজি হয়েছে, আর এই সবজিগুলো আজকে আমি নিজের হাতে তুলে এনেছি। দেখো চাল কুমড়ো হয়েছে, তো দেখো কাঁকরোলও রয়েছে, ঝিঙে রয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমি রান্না করব। তো দেখো, রান্নার আগে আমি চলে এসেছি লঙ্কা তুলতে। আমাদের বাড়িতে কিন্তু বেশ অনেকগুলো লঙ্কা গাছ লাগানো হয়েছে এবং সেই লঙ্কা গাছে কিন্তু প্রচুর লঙ্কা হয়েছে। আর এই লঙ্কাগুলো কিন্তু প্রচুর ঝাল। তোমরা যারা এই লঙ্কাগুলো খেয়েছো তারাই একমাত্র জানবে কেমন ঝাল। তো যাই হোক, আমি সব কিছুই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আমার সবজি তোলা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো বন্ধুরা, স্কিপ না করে সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদমই এগোতে পারবো না। তো এই যে দেখো বন্ধুরা, আমার সবজি তোলা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার রান্নাও হয়ে গেছে। তো পুরো রান্নাটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ হলো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে সেই কারণে। তো দেখো বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করেছি। তো এখানে দেখতে পাচ্ছ রয়েছে মুগ ডাল, পটল ভাজা, কাঁকরোল ভাজা, পাট পাতার বড়া বানিয়েছি, রয়েছে লেবু, শসা, রয়েছে সবজি আর চাটনি, সঙ্গে রয়েছে কাঁচা লঙ্কা। তো আজকের নিরামিষে এগুলোই ছিল। তো গতকালকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, সেজন্য প্যান্ডেল করেছিল। তো আজকে খুলে নিয়ে যাচ্ছে প্যান্ডেলটা।
আর বাড়িটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা লাগছে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, দেখো বৃষ্টিও কিন্তু খানিকটা কমেছে আর রাস্তাঘাট কিন্তু এখনও ভেজা রয়েছে। তার কারণ হচ্ছে মুষলধারে বৃষ্টি হয়েছে সকাল থেকে দুপুর অবধি। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা মেলার জন্য বেরিয়ে পড়েছি। তো আমাদের বাড়ির পাশেই রয়েছে, তবুও কিন্তু 1 কিলোমিটার হবে। তো আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি বাইকে করে, আর ভাবছিলাম এখন যদি বৃষ্টি হয় তো কী হবে। তো যাই হোক, ঠাকুর হয়তো আছেন, যার কারণে বিকেল থেকে কিন্তু একদম বৃষ্টি পড়ছে না। তো চলো বন্ধুরা, মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি।
কারা বাড়িতে রথ করে?
তো মেলায় যাবার আগেই কিন্তু আরেকটা রথের দেখা পেয়েছি। তো এই যে দেখো, এখানে রথ সাজানো হচ্ছে। এই রথ টানতে টানতে কিন্তু সন্ধে হয়ে যাবে সবাই বলছিল। তো যাই হোক, বেশ অনেক লোক এখানে এসেছে। তো ঠাকুরকে একটু নমস্কার করলাম, নমস্কার করে আমরা চলে গেলাম মেলার দিকে।
ও সাজা।
তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো যে দেখো বন্ধুরা, রাস্তায় যাওয়ার সময় রথের দেখা পেয়েছি।
চলবো।
তো আমার হাজবেন্ড দেখতেই পেলে যে রথ টানছিল, এরপর আমি রথ টেনেছি, সেটা ক্যামেরায় ধরা পড়েনি।
নাচো, ছবি তুলি।
তো এই যে দেখো বন্ধুরা, এখানে একজন দিদা রয়েছে, আমাকে বলছিল যে আমার নাতনিকে ভিডিওতে তোলো।
লজ্জা।
তো যাই হোক, ও লজ্জা পেয়ে নাচ করছিল না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ একসঙ্গে দুটো রথ সবাই টেনে নিয়ে যাচ্ছে।
সামনে যাও, সামনে ঠাকুরকে প্রণাম করতে নেই। সামনে যাও, সামনে ঠাকুরকে প্রণাম করতে নেই।
তো বন্ধুরা, এইমাত্র ব্যান্ড পার্টির আওয়াজটা কমেছে, একটু ভালো লাগছিল। অ্যাকচুয়ালি রথ টানার সময় কীর্তনটাই কিন্তু বেশি ভালো লাগে, ব্যান্ড পার্টির আওয়াজ একদমই মানাচ্ছিল না। তো যাই হোক, এই প্রথমবার আমি দেখলাম যে রথের সঙ্গে সঙ্গে ব্যান্ড পার্টির আওয়াজ হয়। যদিও আমার কীর্তনটাই বেশি ভালো লাগে তোমাদেরকে বললাম। তো যাই হোক, আমি রথের এখানে এসে প্রণাম করছিলাম, আর প্রণাম করে এখন আমরা বেরিয়ে পড়ব মেলার ওখানে। তো চলো বন্ধুরা, আর একটা জিনিস এখানে দেখলাম, সবাই কিন্তু আবির খেলছিল, যেটা আমরা দোলে হোলির দিন দেখতে পারি যে ওখানে সবাই হোলি খেলে, আর রথযাত্রায় আবির খেলে জানতাম না। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা মেলায় চলে এসেছি। তো এই যে দেখো বন্ধুরা, মেলায় কিন্তু বেশ অনেক ধরনের খেলনা, সাজার জিনিস সব কিছু বসেছে। আর যেটা বেশি ভালো লাগলো সেটা হচ্ছে নানা ধরনের ভাজা। এখানে দেখো কাটা নিমকি রয়েছে, ডালমুট ভাজা রয়েছে, বোঁদে রয়েছে, ঝুরি ভাজা রয়েছে, অনেক ধরনের ভাজা রয়েছে। তো বেশ ভালোই লাগছিলো। এখান থেকে আমরা একটু ভাজা কিনে নিলাম। তো দেখো এখন চলে এসেছি আমরা ভেলপুরির দোকানে। তো এখন একটু ভেলপুরি খাবো। আর শেষে কিন্তু আমরা পাঁপড় ভাজা আজকে পাইনি মেলায়। তো এখন দেখো এখানে ডালের বড়া খাচ্ছি, আর সবটাই কিন্তু পেঁয়াজ ছাড়া। তো চলো বন্ধুরা, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। তো সন্ধে হয়ে এসেছে, আমরা এখন বেরিয়ে পড়ব। বৃষ্টি নামবে মনে হচ্ছে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।